আর কি করবো, বাচ্চা কাচ্চা নিয়ে মরে যাবো।
কেন মরতে হবে?
না খাটতে না, টাকা নাই পয়সা নাই, কী খাবো বাচ্চা কাচ্চা নিয়ে? মাসের বাড়ি কত যাবো, মাস মাসের বাড়ি থালা নিয়ে যাবো, মাসে একদিন দিবে ভাত, তারপর তো আর না দিবে। খুবই বারবার দিয়ে আমাদের বাড়িতে বাচ্চা আসতে আসিস, তুই কি খাটতে পারিস না? কত কত খাটবো আর এরা মেয়ে মানুষ, কাজও পাই না ঠিকঠাক।
কাজ কি পাচ্ছেন ঠিকঠাক? টাকাও পাচ্ছেন না?
না।
সরকারি সরকারের কাছে আবেদন করছেন, তাই তো?
হ্যাঁ।
প্রিয় দর্শক, এমন জায়গা আমি রয়েছি, দুইটা মেয়ে, একজন ছেলে, তার অসুস্থ মা এবং নিজেই অসুস্থ রয়েছেন। তিনি হচ্ছেন সরকার থেকে সাহায্যের আবেদন করেছেন এবং কান্দা ভেঙে পড়ছেন পরিবারের লোকজন। এই ঠান্ডা কষ্টের মধ্যে কিভাবে থাকবে? এদিকে প্রধানমন্ত্রী সবকা সাথ সবকা বিকাশ বলে যাচ্ছেন, কিন্তু গ্রামের মানুষরা বাড়িঘর থেকে বঞ্চিত থাকছে। খুব কষ্টের মধ্যে রয়েছেন সাদিকুল এবং তার পরিবার, তার বউ, তার মা এবং তিনজন বাচ্চা। প্রশাসন থেকে সাহায্যের আবেদন করছেন যেন তাকে তার বাড়িঘর তৈরি করে দেওয়া হোক এবং তার বউয়ের একটা কর্মসংস্থানের ব্যবস্থা যদি হয় তাহলে খুব ভালো হবে। এবং একজন ছেলে, তার তার মা এবং বউ, তিনি একমাত্র এই বাড়িতে জীবিকা কোনো রকম হচ্ছে জন্মজদুরি করে জীবিকা চালাতেন, কিন্তু বর্তমানে তার কিডনির সমস্যা হওয়ার কারণে তিনি সঠিকভাবে কাজও করতে পারছেন না, চিকিৎসারও আবেদন করছেন। আমাদের চ্যানেলের পক্ষ থেকে সাহায্যের আবেদনও করেছেন প্রশাসনের কাছ থেকে। আমি এক প্রতিবেশীকে পেয়ে গেছি, কি বলবেন,
আমি বলবো কি, ওদের ওর একটু ব্যবস্থা করে দাও, যে যেভাবে হোক, কারণ যে ও খাটতে পারে না, অসুখ বিসুখের দিন খাটতে যায়, ঠান্ডার দিনে পড়ে আছে এভাবে, কোনো থাকার জায়গা নাই, ঘর বাড়ি নেই, কিছু নাই।
কিভাবে সংসারটা চলছে?
তো ওই চায়ে চুয়ে খায়, লোকের বাড়িতে চায়ে বেড়ায়, চায়ে চুয়ে খায়, কোনো রকম চলতে বাঁচিয়ে আছে।
এই মুহূর্তে আমরা রয়েছি উত্তর দিনাজপুর Kaliyagnj এর চার নম্বর বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের পুরিয়া গ্রামে রয়েছি। সে পুরিয়া গ্রামে সাদিকুলের বাড়ি রয়েছে। আর দেখতেই পারছেন অতি একেবারে এই যে বাড়িঘর দেখতেই পারছেন কি অবস্থার মধ্যে রয়েছে। বাড়িতে কিচ্ছু নেই, সঠিকভাবে কিচ্ছু নেই। শুধু তার মিসেস বললেন শুধু লক্ষ্মী ভাণ্ডার এবং হচ্ছে রেশনের যে চাল পান সেটা সেটা দিয়ে কোনো রকম এবং চায়ে মাঙে তার সংসার চলে। শুধু লক্ষ্মী ভাণ্ডার হাজার টাকা এবং চাল দিয়ে কিন্তু সংসার চলতে পারে না। কর্মসংস্থান খুব দরকার রয়েছে। দিদি তো বলেছিল হাজার টাকা পাওয়ার কথা, পাঁচশো টাকায় পাচ্ছেন, তাতে কি হচ্ছে কিছু?
না, পাঁচশো টাকাই দিত। হ্যাঁ। না, কিছু হচ্ছে না, বাচ্চা কাচ্চা না কিছু হচ্ছে না, বাচ্চার কাপড় চোপড় কিছু হচ্ছে না, আমারও হচ্ছে না, আমারও চাই চাইছি কিনেছি কাপড় চোপড়।
কিছু হচ্ছে না।
গ্রামের মানুষ সাহায্য করছে, বলছে বউটার কাপড় চোপড় নাই, যা দে চেরা ফাটা এই কাপড় চোপড় পিন্দিয়ে শোল ঢাকাই।
বাচ্চা কাচ্চারও কাপড় চোপড় এই গ্রামের লোক দেয়।
আপনার নাম?
মেরুন নেশা।
এখন আপনি কি চাইছেন?
আমার সরকারের কাছে কি ঘর চাচ্ছি, আমার স্বামী স্বামীর জন্য চিকিৎসার জন্য টাকা পয়সা, স্বামীর জন্য আমার আর আর আমার স্বামী কিডনিতে পানি ধরেছে।
আপনার স্বামীর কি হয়েছে?
আমার আমি যদি কোনো সরকারের কাছে সাহায্য পাই স্কুলে রান্না বাড়ার জন্য, তাহলে আমাদের ভালো হয়।
আমার শরীর খারাপ, কাজ করতে পারি না আমি। আর আমি আমাদের
কতদিন ধরে শরীর খারাপ আপনার?
তিন তিন বছর।
আচ্ছা, এখন কেমন আছে শরীর?
শরীর ওখানে একটু ভালো আছে ওষুধ খেয়ে, কিন্তু চিকিৎসার দরকার আছে আমার।
আচ্ছা, টাকা পয়সার অভাবে চিকিৎসা করতে পারছেন না করতে পারছেন না নাকি?
না না,
আচ্ছা, এখন কি চাইছেন আপনি?
এখন আমি চাই আর কি একটা ঘর হইলে ভালো হয়, আর আমার শরীরের যদি চিকিৎসা হয় তাহলে ভালো হয়।
চিকিৎসা ব্যবস্থাটা হলে ভালো হতো নাকি? কি কাজ করতেন আপনি?
আর থাকার
কি কাজ করতেন?
আমি কাজ করি মাঠে।
মাঠে কাজ করতেন, জন্মজদুর নাকি?
হুম হুম
আচ্ছা, কয়টা ছেলে মেয়ে আপনার?
দুইটা মেয়ে একটা ছেলে।
আচ্ছা, কি নাম?
কার? আমার সাদুকুল রহমান পুরিয়া।
বাড়ি?
আপনার যে এই অসুস্থ, আপনার সংসারটা কিভাবে চলছে তাহলে এখন?
চাই হেমাঙ্গি।
পেয়েছেন?
পেয়েছিলাম পেয়েছিলাম তো পয়সা দিতে পারি নাই নয়শো টাকা, যে আমাদের হয় নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে কোথায় যেতে হচ্ছে আপনাদেরকে? মাঠে ঘাটে?
মাঠে যাই।
আচ্ছা,
কি আমার বাড়িঘর নাই, বাড়িঘর পড়ে গেছে। তা আমার স্বামীর কিডনির অসুখ, বাড়িঘর করতে পারছি না। তা আমি একাই দিল্লি খাটে, তারপর টিনের ঘর দিয়েছি এটা খালি। তারপর শাশুড়ি মাকে দেখতে হয়, তিনটে বাচ্চাকে একা কী করবো? মেয়ে মানুষ, মেয়ে মানুষ দিল্লি যাচ্ছে, মানুষ নোংরা কথা, মেলা রকম নোংরা কথা বলছে। তারপরে আমার আর দিল্লি যা যাচ্ছে চাচ্ছি না।
এখন কি করো?
ওখানে যা মাইক যা কিছু কেউ বলে গ্রামের লোক, তারা টুকটাক কাজ করে দেয়, বাচ্চা কাচ্চাকে ভাত টাত দিয়ে আনি খিলেই।
খুব কষ্টের সংসার।
খুব কষ্ট সংসার আমার। আর কোনো কাজ আমার স্বামীর জন্য কোনো কাজ পায় শুধাই।
উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার, আপনারা দেখছেন Harrs News.